5ই আগস্টের পর এখন তো কোনো রাজনৈতিক সরকার নাই, অন্তর্বর্তী সরকার। ওনাদের স্পষ্ট ছিল শিক্ষার প্রকৃত মান জানতে চাই, সেই জানতে চায় যে নির্দেশ দিছে সেই অনুসারে আমি আমার পরীক্ষা পরিচালনা করছি। অন্যান্য বোর্ড কীভাবে কীরকম করছে জানি না, আমি আমার বোর্ড সুস্থ সুন্দরভাবে পরীক্ষা পরিচালনা করছে। আর আপনারা জানেন তো নদী বিদ্যুৎ এলাকা অনেক ভোলার কথাই ধরেন বিভিন্ন চরাঞ্চল রয়েছে, ওখানে আমাদের সবসময় পৌঁছানোর চেষ্টা করা যাচ্ছে না। আমাদের স্কুলের সংখ্যা অনেক বেশি, কিছু বেশি হইলেও কিন্তু সেরকম যে মান উন্নয়ন সম্পন্ন প্রতিষ্ঠান খুব কম আছে, যার জন্য এখন গ্রাম অঞ্চলে কিন্তু আমার আবার রেজাল্ট একটু খারাপ হয়েছে। যেমন বিশেষ করে ম্যাথ বা ইংলিশ এই দুইটাই গ্রাম অঞ্চল থেকে বেশি খারাপ হওয়ার কারণে আমার পার্সেন্টেজ এরকম কমে গেছে।